কান্তাছে।
কি হয়েছে রিমা, তুমি কান্তাছো কেন? টনা তুই যত আমি দেখতেছি। কি হয়েছে তোমার, কান্দাছো কেন এখন কও?
ছোট আম্মারে খুব দেখতে মন চাইতেছে। এই ছোটবেলার থেকে ছোট আম্মা আমাকে কোলে পিঠে করে মানুষ করছে।
বুঝতে পারতাছি, কিন্তু কি করবা কও?
ছোট আম্মা নিজের পোলার লগে বিয়া না দিয়া নিজে তোমার হাতে তুইলা দিছে। আমি জানি ছোট আম্মা আমার অনেক ভালোবাসে, কিন্তু মনে মনে ছোট আম্মার অনেক কষ্ট হইতেছে। আমি একটা বার ছোট আম্মার চোখের দেখাটা দেখতে চাই। তুমি কি আমার নিয়ে যাইবা?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার রাতের বেলা ছোট আম্মার কাছে নিয়ে যাবো।
সত্যি তুমি নিয়ে যাইবা?
হ নিয়ে যাবো। এবার একটু হাসো, মন ভালো হইছে? হ্যাঁ, এরকম বারবার মন খারাপ করলে হইব?